তো বন্ধুরা, আমরা তো অনেক কিছু ভাজা খেয়েছি, আজকে চলুন বানিয়ে নিই খই ভাজা। দেখুন কতটা কুরকুরে হয়েছে, অসম্ভব সুন্দর খেতে। তো চলুন চটপট করে বানিয়ে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? আর এম মধ্যবিত্ত গৃহবধূ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খই, ওই যে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো হয়েছিল খই মুড়ি নাড়ু সবকিছু, সেই খই রয়ে গেছে। তো এটা কিন্তু ফেলে দেবো না আমরা, এটাও কিন্তু দারুণভাবে খাওয়া যায় কিন্তু। দেখুন পুরো কিন্তু নরম হয়ে গেছে। তো চলুন আজকে বানাবো খই ভাজা। সন্ধ্যা হলেই মনটা খাই খাই করে, কি খাবো একটু ছোটখাটো কিছু, মানে অল্প কিছু একটুখানি চায়ের সঙ্গে। এটা যদি বানিয়ে খান না, সত্যি বলছি অন্য কোনো স্ন্যাক্স কিন্তু খাবেনই না, এটাকে স্ন্যাক্সই বলতে পারেন। খইটা ভাজা যে এত দারুণ, আমরা তো অন্য সব রকম ভাজা খাই, মুড়িটাও কিন্তু আমরা ভেজে খাই পেঁয়াজ দিয়ে, তারপরে কারি পাতা দিয়ে, তারপরে ধনে পাতা দিয়ে। এটাও কিন্তু সেম প্রসেসে অসম্ভব দারুণ খেতে হয় এটা, অবশ্যই একবার ট্রাই করবেন। তো চলুন এই যে খইগুলো বাটিতে নিয়ে নিয়েছি, চলুন এবার বানিয়ে নিই। খইগুলোকে একটুখানি ঝেড়ে নেব এরকম করে, এরকম একটা চালনিতে দিয়ে এরকম করলেই কিন্তু তলায় যা যা থাকবে সবই কিন্তু পড়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন ছোটখাটো একটু একটু পোকাও কিন্তু হয়েছিল, যেহেতু অনেকদিন সেই লক্ষ্মী পুজো, আবার কিন্তু লক্ষ্মী পুজো আসতে গেল, সেই খইটা আমার কৌটার মধ্যে ছিল, তাই সেটাই ফেলে না দিয়ে দারুণ টেস্ট হয় কিন্তু। ওই দেখুন কথা বলতে বলতে কড়াইটা কিন্তু খুবই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটু তেল। একটুখানি তেল না দিলে হবে না, তেল দিলে অল্প একটু তেল দিলেই হবে। এবার দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম বেশ কিছুটা কারি পাতা। কারি পাতা দিলে কি হবে, গন্ধটা কিন্তু খুব সুন্দর হবে। এটা থেকে একবার একটুখানি নেড়ে নেব, ব্যাস। এবার দিয়ে দেব এই যে খই। এবার কিন্তু নাড়াচাড়া করেই যেতে হবে অনবরত, নালে কিন্তু খইটা পুড়ে যাবে। আর গ্যাসটা কিন্তু এই অবস্থায় একদম মিডিয়াম কি একদম লোতে রাখবে, তাহলে কিন্তু খই ভাজাটা খুবই সুন্দর হবে। খইগুলো একটু চিপসে যাবে, পরে কিন্তু এগুলো খুব সুন্দর কুরকুরে হবে, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। অবশ্যই কিন্তু ট্রাই করবেন একবার। দেখতেই পেলেন আমি কিন্তু অল্প তেল দিয়েছিলাম, খইতে কিন্তু একদমই তেল লেগে নি। একবার দেখিয়ে দিই, গরম যদিও বা, এই দেখুন খইতে কিন্তু একদম তেল নেই, একদম কিন্তু শুকনো। এটাকে কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু তলা থেকে পুড়ে যাবে। আমি গ্যাসটা কিন্তু একদমই সিমে রেখে দিয়েছি, এই যে, তাও কিন্তু অনবরত নেড়েই যেতে হবে। এত টেস্ট হয়, বারবার বলছি, আপনারা হয়তো ভাববেন বারবার বলছে, সত্যি বলছি অসম্ভব খেতে হয় কিন্তু। আমরা স্ন্যাক্স বাজার থেকে এই নিমকি ভাজা, অনেক রকম চানাচুর ভাজা এসব কিনে না খেয়ে এই যে খইটা আমরা ফেলে না দিয়ে এরকম করে যদি বানিয়ে নিই, মুড়িটাও কিন্তু এরকম করে করা যায়, আমরা করে খাই, কিন্তু খইটা বেশিরভাগই আমরা খাই না, নরম হয়ে গেলে ভালোও লাগে না। এরকম করে খেয়ে দেখবেন অসম্ভব সুন্দর লাগে কিন্তু। তো চলুন দেখুন কথা বলতে বলতে প্রায় কিন্তু হয়ে এসছে।
এবার চলুন নামিয়ে নিই। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিসপিনেস হয়েছে, আমি দেখিয়েও দিচ্ছি। চলুন প্রথমে নামিয়ে নিই। তো বন্ধুরা, সব কিন্তু আমি নামিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন কতটা দারুণ। আমি এবার দেখিয়ে দিই কতটা। এই দেখুন পুরো ছাতু ছাতু হয়ে যাচ্ছে। আর এটা খেতে এত টেস্ট, না খেলে তো বুঝতে পারবেন না। তো চলুন চটপট করে বানিয়ে ফেলুন। আজকের মতো এটুকুই, আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।